অনেক আপু আমাদের কাছে এসে বলেন, আপু আমার স্কিন অনেক জ্বালাপোড়া করে, প্রতিদিন মেকআপ করার কারণে স্কিন ব্যারিয়ারও ড্যামেজ হয়ে যাচ্ছে। কারো কারো সানবার্ন এত বাজে পর্যায়ে পৌঁছেছে যে মেস্তার দাগও আরো গাঢ় হয়ে উঠছে। ডাক্তাররা একে সেন্সিটিভ ত্বক হিসেবে ট্রিটমেন্ট দিয়ে থাকেন, আর সেই সেন্সিটিভনেস কমাতে আর ত্বককে হেলদি রাখতে লামাধুরী আপনাদের জন্য নিয়ে এসেছে সুপার সেন্সিটিভ স্কিন কম্বো।
লাম এই কম্বোর প্রত্যেকটা প্রোডাক্টই খুবই জেন্টাল, এখানে কোনো হার্শ কেমিক্যাল নেই।
সেরাভি হাইড্রেটিং ক্লিনজার এবং সেরাভি ফোমিং ক্লিনজার সারাদিনের ধুলো বালি মেকআপ রিমুভ করতে কিন্তু খুবই সাহায্য করে। এরপর আছে Bioderma Photoderm Aqua Fluid S P F fifty plus, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে এবং নতুন করে স্কিনে কোনো ড্যামেজ হতে দেবে না। সবশেষে রয়েছে CeraVe skin renewing night cream, যা আপনার ত্বককে পুনর্জীবিত করবে এবং রাখবে সফট ও হেলদি। সেন্সিটিভ ত্বকে কম দামি এবং লোকাল চাইনিজ প্রোডাক্ট ইউজ করলে ক্ষতি হতে পারে। ত্বককে কোমল তুলার মতো যত্ন দিন, আর এই কম্বো হতে পারে তার জন্য সেরা। লামাধুরী এই সুপার সেন্সিটিভ স্কিন কম্বোটি অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন এবং সাথে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব অফার, সাথে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি।